সেই দিন চলে গিয়েছিলাম ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আমি মনে হয় সর্বশেষ বাণিজ্য মেলার ব্লগ আপলোড করছি। আসলে আমি গিয়েছিলাম অনেক আগে, কিন্তু আমি মনে হয় সর্বশেষ ব্লগ আপলোড করছি। আসলে কিছুদিন অনেক ব্যস্ততার কারণে সেরকম ব্লগ আপলোড করা হচ্ছে না, তার জন্য আজকে বাণিজ্য মেলার ভালো খারাপ কিছু দিক নিয়ে এই ব্লগটি স্টার্ট করছি। আসসালামু আলাইকুম, welcome to Muntaha's diary. Muntaha's ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বাণিজ্য মেলার এক্সপেরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করব, ভালো মন্দ সব নিয়ে এবারের বাণিজ্য মেলা। আমরা বরাবরই জানি যে বাণিজ্য মেলা বলতেই অনেক ভালো মন্দ অনেক কিছু নিয়েই একটা আমরা এক্সপেরিয়েন্স করে আসি। যারা যারা এ পর্যন্ত বাণিজ্য মেলায় গিয়েছো একমাত্র তারাই বুঝতে পারবে। তো এইবার বাণিজ্য মেলায় আমার রিসেন্ট 2 বছর বাণিজ্য মেলায় একদমই যাওয়া হয়নি। পূবাচলে হওয়ার পর থেকে বাণিজ্য মেলায় সেরকম যাওয়া হয় না, বাট আগে যখন ঢাকাতে ছিল তখন অনেক যাওয়া হতো বাণিজ্য মেলা, ইভেন কি 6 থেকে 7 বারও গেতাম। এবার বাণিজ্য মেলার ফুডগুলো আসলে আমার অনেক বেশি ভালো লেগেছে, বাট জিনিসের দাম প্রচুর ছিল আর একরকম সেম প্রোডাক্ট সব জায়গায়, তার জন্য সেরকম আমি আনকমন কিছুই পাইনি এইবার। সবাই বলবেন যে তুমি কি পুরোটা ঘুরেছ? আসলে আমি ঘুরেছি, কিন্তু আমার তেমন ক্লিপ নেওয়া হয়নি। আমার আসলে যেগুলো যেগুলো ভালো লেগেছে আমি সেইগুলোই নিয়েছি। আর এখন যারা যারা বাণিজ্য মেলায় যাওয়া বাকি আসো বা যাবে, তারা অবশ্যই একটা কথায় মাথায় রেখে যাবে, যদি কিছু কেনার উদ্দেশ্যে থাকে তাহলে তোমরা বাণিজ্য মেলায় যেও না, কারণ বাণিজ্য মেলা জিনিস এত বেশি হাই রেঞ্জ অ্যান্ড সেটা মার্কেটে তুমি এর এক গুণ দামে পেয়ে যাবা যেটা তুমি বাণিজ্য মেলা থেকে আনতে যাবা। আর যদি কোনো ফুড ট্রাই করার থাকে তাহলে বাণিজ্য মেলায় অবশ্যই যেতে পারো, কিন্তু সেটা হতে হবে স্ট্রিট, মানে আচার বা টেস্টি ট্রিট এইরকম টাইপের ফুড। বিরিয়ানি টিরিয়ানি কাচ্চি এসব কেউ ভুলেও ট্রাই করো না। আমি রাত্রে গিয়েছিলাম বেসিক্যালি, তার জন্য আমি আসলে গিয়েছিলাম সন্ধ্যার পরে, তাই আমার সেরকম খাবার ট্রাই করা হয়নি। আর যারা যারা আছো এই জায়গায় যে একবার হলেও তো একবার একটু ধোকা খেতে হয়, তারা কত কিছু ছলছত্তর দিয়ে ধোকা দিয়ে দেয়, বাট বাসায় এনে কোনো কাজই হয় না। আমি এর আগেও 2-3 বার অনেক ধরা খেয়েছি, সেটা এখান থেকে আনা হয়নি, অন্য জায়গা থেকে এনেছিলাম, কিন্তু বাণিজ্য মেলা থেকেই। এইবারের বাণিজ্য মেলায় না, এইবারের বাণিজ্য মেলায় আমি কি নিয়েছি অবশ্যই ভিডিও শেষে তোমাদের দেখাবো। আমি সেরকম কিছু কিনিনি, আমি জাস্ট ফুড যেমন নাবিস্কো থেকে, বিস্ক ক্লাব থেকে আমি ট্রাই করেছি, এ বাদে আমি অন্য কোথাও না। আর ফুড ট্রাই করার মতো তোমাদের একটাই জায়গা ভালো হবে, সেটা হবে টেস্টি ট্রিট। একটা কথা আমি আগেও বলেছিলাম, ভুলেও কেউ বিরিয়ানি বা কাচ্চির দোকানে যেয়ে ওই যে হাজির বিরিয়ানি এগুলোতে কেউ ঢুকে বসে থাকবে না, কারণ এগুলো এত বেশি হাই রেঞ্জ অ্যান্ড খাবার একটুও মজা না। আমি এবার ট্রাই করিনি, তাও আমার একটা বাজে এক্সপেরিয়েন্স হয়ে গিয়েছে আমার সাথে যে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।